পিটিটা এত সুন্দর দেখতে ছিল, আমাদের ধরলোই না।
Hello everyone, welcome back to my channel Swarupa's diary. আজকে বেশ অনেক দিন পর ভিডিও করছি, ভুলেই তো গিয়েছিলাম প্রায় ভিডিওটা কীভাবে করতে হয়। তো আজকে আমি একটু রেডি হচ্ছি, এখন বাজে বিকেলে 4:30, আর আমি যাব হচ্ছে এখন রানাঘাটে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা মোটামুটি অনেকে জানো যে রানাঘাটে আমি কী জন্য যাই, তো সেই জন্য যাচ্ছি। আর একটু মলে একটু যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু পুজো চলে আসছে সামনেই, একটু দেখবো যে কালেকশন কীরকম এসছে না আসছে, ভালো লাগলে নেবো যেটাই। তো চলো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এতক্ষণ কিন্তু বৃষ্টি হচ্ছিল না, হঠাৎ এখন এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো দেখা যাক কী হয়। রেডি তো অর্ধেক হয়ে গিয়েছি, আর 4:48 নাগাদ আছে ট্রেন, তো ওই ট্রেনটাতেই যাব। তো চলো আর দেরি করবো না, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
রেডি হয়ে তো চলে এসেছি স্টেশনে, কিন্তু কি বলবো তোমাদের, ট্রেনটা একটুর জন্য মিস করেছি। এখন সেই 1 ঘন্টা ওয়েট করা লাগবে। 5:42 নাগাদ আছে ট্রেন, 1 ঘন্টা যে কি করে কাটাবো। মানে আমি টিকিট কাউন্টারে ঢুকবো তার আগেই মানে ট্রেনটা চোখের সামনে দিয়ে চলে গেল। আর বাকি দুজনে এখন এসে পৌঁছায়নি, তো ওদের জন্য ওয়েট করছিলাম বসে বসেই, তো চলে এসেছে ওরা। তো এখন এটাই আমরা বলা বলি করছিলাম যে কি হলো আজকে, ট্রেনটা এত এইভাবে মিস হয়ে গেল।
আর একটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, ট্রেন মিস করে সবাই এসে এখন ফোন দেখছে।
প্রথমবার উঠেছো তো?
না না, অনেকবার উঠেছি।
ও, তাহলে আর কিছু বললাম না। তুমি?
অনেকবার উঠেছি।
না,
পিটিটা এত সুন্দর দেখতে ছিল, আমাদের ধরলোই না।
আমরা টিকিট কেটে এসেছি, তাও আমাদেরকে ধরেনি।
দেখে বুঝতেই পারলে আমরা চলে এসেছি রানাঘাটে। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, 1 ঘন্টা লেট, এতক্ষণে আমাদের অর্ধেক কাজ মানে কমপ্লিট হয়ে যেত।
ভিডিও করে নি।
স্টেশনের এখানে দেখছি আবার মারামারি বাঁধিয়েছে। এনিওয়ে আমরা এখন ফার্স্টে যাচ্ছি বাজার কলকাতাতে। কয়েকটা ড্রেস নিয়ে এসেছিলাম ট্রায়াল রুমে, তো কোনটা ভালো লাগে দেখছি, যেটা নিই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো কয়েকদিন ধরে ভাবছিলাম আসবো, কিন্তু মাঝখান থেকে এই যে আরজি করের ব্যাপারটা তোমরা তো সবাই জানো, তো এমন একটা ব্যাপার যে কারণে একদমই ভালো লাগছিল না। দোষীদের যতক্ষণ না পর্যন্ত শাস্তি হয় ততক্ষণ না মন থেকে মানে শান্তি হচ্ছে না, মানে মনে হচ্ছে যেন একটা পাথর চাপা দিয়ে আছে, এরকম একটা ব্যাপার। তো আমাদের এখান থেকেও মিছিল বেরিয়েছিল, তো সেখানে আমি গিয়েছিলাম। তারপরেও আরও যে একটা বড় ব্যাপার সেটা হলো 1 মাস হলো আমি আমার ঠাকুমাকে হারিয়েছি, সেটা তোমাদেরকে আমার জানানো হয়নি, আজকে জানিয়ে দিলাম। সে কারণে আরও মন মেজাজ খুবই খারাপ ছিল, যে কারণে আজকে সবাই মিলে একটু বেরোলাম। তো তারপর সমস্ত কেনাকাটি কমপ্লিট করে আবার স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে একটু ঝালমুড়ি নেওয়া হচ্ছে, সবাই মিলে ঝালমুড়ি খাবো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে কালো আঙুরগুলো এত সুন্দর লাগছিল দেখতে।
এখন আমাদের ট্রেন মানে কৃষ্ণনগর লোকাল অনেক লেট আছে, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি শান্তিপুর লোকাল ধরে কালীনারায়ণপুরে। ওখানে ঘুগনি হয় আর কি, খাসির চর্বি টর্বি দিয়ে ঘুগনি খুবই টেস্টি বানায়, তো সেখানে আমরা যাচ্ছি। তো এটাই প্ল্যান ছিল, রানাঘাট ঘুরে তারপরে কালীনারায়ণপুর হয়ে তারপর বাড়ি ফিরবো। তো চলে এসেছি কালীনারায়ণপুরে। আর এই যে দেখতে পাচ্ছ স্পেশাল ঘুগনি, এত টেস্টি লাগে, তোমরা যারা আসোনি অবশ্যই একবার এসে খেয়ে যেও, আমার তো ভীষণই ভালো লাগে এখানকার ঘুগনি। এই যে আমাদের স্পেশাল ঘুগনি, এখন এটাকে আমরা আরাম করে বসে খাবো, কেন কি ট্রেন এখনও 30 মিনিট পর আছে।
আমি দেখেছিলাম না। বল।
কিছু বলবেন?
কি বলবো, কিছু বলার নেই।
এই যে স্টেশনে বসে আছেন,
টাইমটা দেখি তো, টাইমটা কটা বাজে এখন রাত। ট্রেন এখন অনেক লেট, এখনো 15 মিনিট ট্রেন লেট আছে। বাড়িতে ফিরতে প্রায় 9:30 বেজে যাবে।
ঝগড়া হচ্ছে, লেটে হয়ে যাচ্ছে বলতে।
হ্যাঁ, তুই ঝগড়া করবি না তো রাগ সহ্য হবে। চারি পরে খাচ্ছে বুনু।
কে?
ওই যে দেখতে পাচ্ছ দূরে আলো জ্বলছে, ওখানটাতে পুজো হয়। তো ওখানে দেখছি প্যান্ডেল আর কি বাঁশ পোতা হয়ে গেছে। তো আগের বারও এসেছিলাম ওখানে, এবারও আসবো, দেখা যাক কি হয়।
তো চলে এসেছি বাড়িতে। বাড়ি আসার সময় না একটু কেমন ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ সেই মনে হচ্ছে ঠান্ডাটা পড়ছে আস্তে আস্তে বাইরেটা, মানে সেই পুজো পুজো ভাব আর কি। এখন বাজে 9:30। তো তোমাদেরকে দেখাই কোনটা নিলাম। দেখিয়েছি অবশ্য ট্রায়াল রুমে, তো এইটাই হলুদ টপটাই নিয়েছি। এটা তো ভীষণ ট্রেন্ডে চলছে এটা, আর একটু ওভার সাইজ আছে, একটু ওভার সাইজেই পরে, ভীষণ ভালো লাগছিলো। ফার্স্টে তো ভাবছিলাম যে নেবো কেমন লাগবে, তখন বাড়ি এসে দেখছি যে সত্যি খুব ভালো লাগছে। একটাই নিয়েছি। তো মেন মানে গিয়েছিলাম আর কি ভালো কিছু এসেছে কিনা সেটা দেখার জন্য, তো গিয়ে তো এটা পছন্দ হয়ে গেল, ব্যাস পুরো ড্রেসটা একটা হয়ে গেল। আর একটা খুব ভালো একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? এটা আমার শুনু এখানে বসে আছে, আমি দেখাচ্ছি না, আমি যেখানে থাকবো এসে পাশে বসতে হবে। মা ও দেখো, ও দেখো, দেখেছো? এর নাম হচ্ছে গুলু। আমার পিঙ্কি মারা যাওয়ার পরে ওর মা হচ্ছে আবার বাচ্চা দিয়েছিল, তারপরেই হচ্ছে এ হয়েছে। বসো। আর কিনেছি হচ্ছে আমার শ্যাম্পু। এই শ্যাম্পু আনার জন্য গিয়েছিলাম, অশ্বিনী আমলা শ্যাম্পু, আর এই যে সানস্ক্রিন পাউডার আকাঙ্ক্ষার, এইটার জন্য আকাঙ্ক্ষার প্রোডাক্ট আনার জন্য আমাদের রানাঘাটে যাওয়া। তো পেয়েছি, এটা নিয়ে চলে এসেছি। আর কিছু কিনিনি, এটাই নিয়েছি। আর সবাই এদের জিনিসগুলো কিনছিল। তো এটাই ছিল আজকের শপিং, ঘুরতে যাওয়া আর কি, বেশ ভালো লাগলো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দেবো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই।